হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি, তবে গলা বসে গেছে, আপনারা কথা শুনেই বুঝতে পারছেন। কি করব, কিছু করার নেই, ভিডিওগুলো জমা আছে কিছুদিন ধরে, তাই ভিডিও দিতে বাধ্য হচ্ছি এই ভয়েস নিয়ে। তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে যে নিজের ঘর ছাড়া হতে হবে, এটা আমি কখনোই ভাবিনি। আর ঘর ছাড়া হতে গেলে নিজের ঘরের যাবতীয় টুকিটাকি জিনিসপত্র সব কিছু বয়ে নিয়ে বার করে নিতে যে এত কষ্ট আর ঝামেলা, সে বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, যতই কাজ থাক আর যতই ঝামেলা হোক, দেখবেন পেট মহারাজ কিন্তু শুনবে না। খাওয়া দাওয়া তো আমাদের চালিয়ে যেতেই হবে। তো খাওয়া দাওয়ার পর্বটাও রাখতে হচ্ছে, আর এদিকে কষ্ট করে সব কিছু জিনিসপত্র গুছিয়ে ব্যাগ ভর্তি করে নিতে হচ্ছে। কর্তামশাই ব্যাগ ধরেছে আর আমি জিনিসগুলো ব্যাগে ব্যাগে ভর্তি করছি। এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এরকম মনে হয় 8-10টা ব্যাগ ভর্তি করতে হয়েছে। তো এই কষ্টটা কষ্ট নয়, এই কারণে এর মধ্যে একটা ভালো কিছু আছে। তো পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ, নতুন সকাল। তো এই ঘরটা দেখুন বন্ধুরা, এই ঘরে আমরা কিন্তু ছিলাম না, আমরা ছিলাম অন্য ঘরে। এই ঘরে চলে এসেছি আর জিনিসপত্র ধীরে ধীরে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর মেন হচ্ছে এখন যেহেতু পরীক্ষা এসে গেছে ছেলের, তাই বইগুলো আগে আমি গুছিয়ে নিয়েছি, কারণ এগুলো ডেলি লাগবে, দুবেলায় লাগবে, দুবেলা কি তিনবেলা লাগতেও পারে, মানে সকাল বিকাল সন্ধ্যা। টিউশানের টাইম আছে ওর, আবার নিজের থেকে পড়ে। আর তাছাড়া খাওয়া শোয়া ওষুধপত্র যেগুলো সব সময় ব্যবহার করতে হয় সেগুলো আমি গুছিয়ে রাখছি। ছেলে আর ছেলের বাবা এক এক করে দিয়ে যাচ্ছে আর আমি সেগুলো গুছিয়ে রাখছি। শেষমেশ ওরা ঠিক মতো আনতে পারছে না দেখে আমি বলছি এটা কোথায় ওটা কোথায়, বারবার বিরক্ত হচ্ছে বলে আমি নিজেই চলে গেলাম আসল জায়গায় গিয়ে পুঁটলি পাল্লা করে গুছিয়ে ঢুকিয়ে নিয়ে চলে আসতে। আমি আর এই ঘরে অপেক্ষা করছি না, আর একটা ঘর থেকে সব কিছু নিয়ে চলে আসছি। এই দেখুন, এই যে ঘরটায় আমি থাকতাম, এই ঘরটা ছাড়তে হচ্ছে। আর যে ঘরে থাকি সে ঘরে তো সব কিছুই থাকে, টেবিলে তো A to Z থাকে, ওষুধপত্র, বইপত্র, মানে শখের বই যেগুলো মাঝে মধ্যে আমি পড়ি শখ করে, গল্প হোক বা যে কোনো বই, সেইগুলো বা আরও অনেক কিছু। টেবিলে তো অনেক কিছুই থাকে, ডেলি ব্যবহারের মতো সাজগোজের জিনিসপত্র অনেক কিছু। তো আমি নিজেই হাল ধরলাম, সব কিছু পুঁটলি পাল্লা করে গুছিয়ে তিনজনে মিলে, আমি একা না, তিনজনে মিলে বেশ পরিশ্রমের সঙ্গে সব গুছিয়ে এই ঘরে এনেছি। কী অবস্থা দেখুন, আরও গুছোনো চলছে, এখনও অনেক জিনিস বার করার আছে। এতগুলো জিনিস বার করতে করতে নাজেহাল অবস্থা আমাদের। তো কিছু করার নেই বন্ধুরা, ঘরের জিনিস একবার ঢুকে যাওয়ার পর বা ব্যবহার শুরু করার পর যদি রং করার ইচ্ছা জাগে তাহলে তো এই কষ্টটা সহ্য করতেই হবে। তো ইচ্ছা শুধু বলা যাবে না, কারণ রং হয়নি বলে ঘরের এই দেয়ালের যে বালি ঝরে ঝরে পড়ছে বা ঘর নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য অসুবিধা একটু থাকা সত্ত্বেও তবু আমরা ঘর রং করা শুরু করেছি। আর রং তো করতেই হবে, বাবা করে গিয়েছিল, বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, ওনারা ও বাড়িতে থাকেন, এ বাড়িতে আসবে পরে পরে। তো যাই হোক, যখন আসবে অবশ্যই আপনারা জানবেন যদি আমি ভিডিও করি বা সোশ্যাল মিডিয়ায় থাকি। তো এত কিছুর মধ্যে আমাদের কিন্তু ফটো ফ্রেমটা আলাদা করে যত্ন করে রাখতে ভুলিনি। ওখানে আমার ছেলের ছোটোবেলার ছবি আর আমার বরমশাই আর আমার একসঙ্গে তোলা ফটো আছে। আগে তো স্টুডিও গিয়ে ফটো তুলতাম, এখন তো মোবাইল আছে, আর স্টুডিও যাওয়ার প্রয়োজন মনে হয় না। তো যাই হোক, এই বইপত্র এর মধ্যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি। এই বইগুলো আমার বিয়েতে পাওয়া বই, মানে আমার শ্বশুরমশাই যেহেতু স্কুল টিচার ছিলেন, বাবার বন্ধুরা যারা এসেছিলেন তারা বইপত্র দিয়েছে অনেকেই, তাছাড়া অনেকে দিয়েছে। তো আমি বই পড়তে ভালোবাসি, এটা হয়তো অনেকেই জানতেন, সেই কারণে অনেক বই পেয়েছিলাম বিয়েতে। তো সেগুলো মাঝে মধ্যে পড়ি। আর টিউশন যে পড়ায় বা আমার ছেলে যে পড়ে সে বইগুলো আলাদা, আগে তো দেখিয়েছি, খাটে রেখেছি, ওগুলো ডেলি লাগে। তো এই সময়ে টেবিলে যা কিছু আছে সব গুছিয়ে নিয়ে তারপরে কি করছি,
যা তো ডাকছি, যা। ঘর গুছোতে গুছোতে মাথা খারাপ হয়ে যাবে। এখন তো রঙের পালা চলছে, তো এ ঘর থেকে ও ঘরে নিয়ে যাচ্ছে, ও ঘর থেকে এ ঘরে নিয়ে আসছি, কারণ এক একটা ঘর কমপ্লিট হলে আর একটা ঘরের কাজ শুরু হচ্ছে। তো আপাতত এই ঘরে থাকতে হবে, এতদিন ওই ঘরে থাকছিলাম, আজ এক দুদিন ওই ঘরে থাকতে হবে, তারপরে পুরো হয়ে যাবে, আর দু একদিন লাগবে, তারপরে গুছানো শুরু হবে। এই যে এইভাবে রেখেছি। হ্যাঁ, কি এগুলো তো র্যাকেটটা ওইখানে, এই র্যাকেটটা এই তো এইখানে র্যাকেট এইখানে রাখ।
এখানেই শেষ নয়, খাটের তলায়ও অনেক কিছু ঢোকাতে হবে, না তো জায়গাই হবে না। তো এক সাইডে রেখেছি ওই যে বড় জায়গা করে, এর মধ্যে ঠাকুর ঘরের জিনিসপত্র সব কিছু, আর এক সাইডটায় ভালো করে পরিষ্কার করে ঝাঁটিয়ে নেব। রং করা পরিষ্কার ঘর, তাও ওই ঘর থেকে বারবার এ ঘরে আসছি বা সিঁড়িপট দিয়ে আসছি, তো বারবার নোংরা পায়ে এই ঘরেও নোংরা ঢুকে যাচ্ছে। আর ফ্যান চলছে তো, এখানে সিলিং ফ্যান নেই, টেবিল ফ্যান সাইড থেকে চলছে বলে ধুলোবালি বারবার আসছে। ঝাঁটিয়ে এবারে বইগুলো ঢোকাবো, এই যে বই আসছে এই বইগুলো ঢুকিয়ে রাখবো। তো এইখানে দেখুন যাতায়াতের জায়গাটাও কীরকম বুক হয়ে আছে, খুব অসুবিধার মধ্যে যাতায়াত করতে হচ্ছে। তো এটা তো হবেই, এটা স্বাভাবিক। ঘরে রং হলে জিনিসপত্র সরিয়ে রাখবো কোথায়, তাও আমাদের নিচের ঘরে একটা ফাঁকা ছিল বলে রেহাই। আর এই বাথরুমের ওপরে সাদা আর সাইডে যে একটুখানি পিঙ্ক কালার দেওয়া হচ্ছে।
আর হচ্ছে আসল কথা, এইটা আমি বইতে আর পারবো না, এত গুছোনোর পরে এটা মিস্ত্রি ভাইদের ডেকে এগুলো হয় ওপরে বা নিচের ঘরে কোথায় রাখবে কর্তাবাবু ওটা ঠিক করবে। আর আলমারিটা বার করা যাবে না, এটা এই আলমারিটা এই ঘর থেকে বার করা যায় না, ব্যালকনি দিয়ে ওটা কবজা কল করে তোলা হয়েছিল, ওটা সরিয়ে কাগজ বেঁধে রঙ করতে হবে। তো অনেক কিছু অনেক ঝামেলা তো আছেই। আর এদিকে এই ব্যালকনির দিকটা ওপরে রঙ হচ্ছে, সাইডে এটা রঙ না, এটা হচ্ছে যে নোনা ধরেছে, নোনা মারার একটা লিকুইড পাওয়া যায়। কর্তাবাবু আবার কি বলছে, ও উনি বাজারে কি আনতে যাবে সেটাই বলছে। ওই দরজা দিয়ে এলো, আমি এই দরজা দিয়ে। তো গুছোনোর তো শেষ নেই, আর এই কাজেরও শেষ নেই, বারবার ওনার বাজারে যাতায়াত করতে হচ্ছে, এটা ওটা আনতে যেতে হচ্ছে। আর এই পলি দিয়ে এগুলো ঢেকে রাখতে হয়েছে, কারণ তাও অনেক কিছুতে রং লেগে গেছে। এটা রান্নাঘরের দিকটা, এখানেও ওই লিকুইড দেওয়া হয়েছে যাতে না ওই ডাস্ট যেটা হচ্ছে না, ওই কী বলে নোনা ধরে যাচ্ছে যেটা, সেটার জন্য আগে লিকুইড তারপরে রং। তো সেগুলো রং দোকানে যেতে বললো, সেই মতো কাজ হচ্ছে। তো এদিকে খেতে বসেছে মিস্ত্রি ভাইরা সবাই। আর আজকেরও ঘুগনি করা হয়েছে, তো ডিম ভাজা আর হয়নি। কালকে ডিমের মধ্যে পেঁয়াজ লঙ্কা এসব দেওয়া হয়েছিল, আজকে তাড়াহুড়ো করে ভাজছি বলে শুধু লবণ আর হলুদ দিয়ে ফেটিয়ে ভেজে দিচ্ছি, কারণ তারা খেতে বসে গেছে অলরেডি, মানে খাওয়া অর্ধেক হয়েও গেছে। তাড়াহুড়ো করে ভেজে দিলাম, কর্তাবাবু তাদের দিয়ে দিল, আর নিজেও উনি নিল। নেওয়ার পরে আবার ছেলের জন্য একটু দিল, বলে ছেলেকে না দিলে হয়, আমরা একা খাবো। তো ছেলের জন্য এই ঘরে আনলাম, ছেলে তখন পড়ছিল, বললো আমি আর হাত ধুতে যাবো না মা, গালে একটু দিয়ে দাও আর তুমি একটু খেয়ে নাও। আমি বললাম একটুখানি তুমি খেয়ে নাও, বলে না না তুমিও খাও। ও এইরকমই করে সবসময়।
খাবি বাবা? গরম ঘুগনি আর ডিম ভাজা, ছেলেগুলোর টিফিন দিয়েছি। আর আমরা অনেক আগে খেয়েছি, ওরা খেতে দেরি করে, ওদের তো কাজ বুঝে খায়, ওরা মানে একদিকে রং করলে শুকোবে তারপরে খায়। তা ওদের প্রায় 11:30 বাজে না বাবা? 11টা 11:30 তো? ও আচ্ছা, 11:30 বাজতে যায়, 11টা 20। তা ডিমটা শেষে ভেজেছি ছেলের জন্য, আবার ছেলের বাবা দিল একটু, তা ছেলে আবার আমাকে দিল। তো রান্নাটা যে কী করে করবো ঠিক নেই, আজ রং করার চক্করে পড়ে আজকে রান্নার অবস্থা খারাপ, মনে হয় আজকে না খেয়েই থাকতে হবে। কারণ হচ্ছে রান্নাঘরেই তো রং হচ্ছে, কখন হবে তাও জানি না। অনলাইনে অর্ডার করলে হয় না বাবা?
তো যাই হোক, রান্নাঘরে একটু ফাঁকা পেতেই বললাম যে তাহলে রান্নাটা সেরে ফেলি, ডাল আর আলু সিদ্ধ করে নেবো ঝটপট করে। তা ডালের মধ্যে ওটা পেঁপে দিয়েছিলাম না লাউ দিয়েছিলাম মনে করতে পারছি না, কারণ হচ্ছে অনেক দিন আগের ভিডিও, ডাল আর ওই লাউ বা পেঁপে দিয়ে একটা ডাল করে নেব, আর ভাতের মধ্যে আলু দিয়েছি। ঝটপট করে যা হয়, ঝটপট করে এর থেকে কমে আর কী হয় বলুন বন্ধুরা। ওই জন্য ডাল আলু সিদ্ধ করে নেব। আর ডালের সঙ্গে এই যে কাঁচা পাকা লঙ্কা দেবো আর পেঁয়াজ দেবো, আর আলুর মধ্যেও পেঁয়াজ ভেজে আর কাঁচা পাকা লঙ্কা ভেজে দেবো। লঙ্কা এত দেখে মনে হচ্ছে যে বাবা এত লঙ্কা খায় এরা, আসলে ব্যাপারটা তা না। এই লঙ্কাটা দেখতে এত লাল পাকা বলে আমি বেটে তরকারি দিই তো কালার আসবে বলে পাকা লঙ্কা আনতে বলেছিলাম কর্তাবাবুকে, তাই এনেছিল। কিন্তু এখন বাটার সময় নেই কিছু না, আর এই লঙ্কার মধ্যে একটুও ঝাল নেই, তাই বেশি বেশি করে দিয়ে ডালে আর আলুর মধ্যে দিয়ে খেয়ে নেবো। আলু যে সিদ্ধ করতে দিয়েছি তার জন্য এই পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি। আলু ভাতের মধ্যে এত লঙ্কা যাবে দেখে মনে হবে যে বাপরে বাপ যা ঝাল খায়, কিন্তু না, আমরা এত ঝাল খেতে পারি না। ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করি কিন্তু এতটা না, তাই একটুও ঝাল নেই এই লঙ্কায়, তাই বেশি করে নিয়ে নিচ্ছি। ভাত আর ডাল হবে, তারপরে ডালটা আমি ছোঁক দেবো বলে এই কাঁচা পেঁয়াজটা রেখে দিয়েছি, ডালে ছোঁক দেবো। ভেবেছিলাম ডাল সিদ্ধ করে নেবো তাড়াতাড়ি করে, দেখি একটু সময় আছে তাই ডালে ছোঁক দেবো। আর এদিকেই ভেজে নিয়েছি আলু সিদ্ধ মাখাবো বলে। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালটা যেহেতু কাজের তাড়না, কাজ অনুযায়ী আমাদের খাবার দাবার করে খেতে হবে। ডাল আলু সিদ্ধ আমার আর আমার ছেলের কাছে খুব ভালো লাগে, মাঝে মধ্যে খাই তো। কিন্তু সমস্যা হচ্ছে আমার বরমশাইয়ের, উনি মোটেই খেতে পারে না। তো যাই হোক, এবেলা যাই হোক করে করি, ওবেলা যা হবে হবে। ওবেলা তো তখন আর কাজের ঝামেলা থাকবে না, রাতের বেলা। তো আমি আর আমার ছেলে আগে খেয়ে নেব, তার কারণ হচ্ছে আমি তো পড়াতে যাই আর ছেলের টিউশান আছে। তো আলু একেবারে মাখিয়ে রাখি, কর্তাবাবু খাবে 3টের পরে, কারণ লোকেরা কাজ ছেড়ে দেবে, তারপর উনি স্নান করবে, তারপরে খাবে, তাও মাখিয়ে রাখছি। তো আমি আর ছেলে তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। এই ঘরে আবার কি কাজ হবে বলছে, এই গরমে তো ভীষণ কষ্ট হচ্ছে, এই গরম খাবারটা খাবো কী করে আর তাড়াতাড়ি করবো কী করে, এত কষ্ট, এত বড় দায়িত্ব তো এর আগে নিইনি, বাবা মায়ের ওপর দিয়ে সব দায়িত্ব গেছে, তখন বুঝতেও পারি না। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু পরেই পড়াতে চলে যাব। তো একটু পরেই পড়াতে বেরিয়ে গেছি বন্ধুরা। রাস্তার দৃশ্যটা দেখুন, এই রোদ পড়ে গেছে, 4:30 বাজতে যায়। আর কি সুন্দর না, আমাদের এই দু চারটে বাড়ি পরেই টিউশান। তো টিউশান পড়িয়ে বাড়িতে এসে আবার দেখা হচ্ছে।
কোথায় ঘুরতে পারি? হ্যাঁ, একটা টিউশন পড়িয়ে চলে এসেছি, বিকেলের টিউশন। এবারে সন্ধ্যা টিউশনটা হবে, তার আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর সন্ধ্যার টিউশনটা করব, তারপরে রান্না বান্না। ওবেলা তো যা হোক করে রান্না করে খাওয়া হয়েছে কাজের জন্য, এবেলা কি হয়, কর্তাবাবু তো মাছের ঝোল না হলে চলে না। ওবেলা ডাল ভাত একটুখানি খেয়েছে, খেয়ে আবার ওই বাড়িতে ছুটেছে দরকার আছে বলে। আসবে 7টা 8টা 9টার দিকে হয়তো। কটার দিকে আসবে বলেছে বাবা? 8টা 9টা? 7টা? 7টা কী করে আসবে? যাই হোক, যখন আসে আসুক, আমার টিউশন শেষ হবে 8:30টায়, তারপর রান্না করবো। কী রান্না হয় দেখা যাক, এখন একটু কাজ আছে সেরে নিই, তারপর টিউশনটা পড়াবো।
যখন ভিডিওগুলো শ্যুট করি তখন কিন্তু আমার গলার ভয়েস ভালো ছিল, এখন ভয়েস দিচ্ছি তো তাই গলার অবস্থা এরকম। আর বাচ্চাদের পড়াচ্ছি, এই ঘরে যত জিনিসপত্র থাক না কেন বাচ্চাদের পড়ার জায়গা আমি ঠিক বের করে নিয়েছি, কারণ সামনে পরীক্ষা, টিউশনের বাচ্চা বা আমার বাচ্চা কাউকে পড়ার অসুবিধা করতে আমি দেবো না। পড়ার জায়গা আমি ঠিক বার করে নিয়ে পড়ানোর টাইমে পড়াবো, বাকি টাইম কাজ করব। তো যাই হোক বন্ধুরা, রাতের বেলা এবারে পড়ানো তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এবারে আমি রান্না করব মাছ। এই যে ফ্রিজ থেকে আগে থেকে বার করলে ভালো হতো, মনে নেই তো একটু আগে বের করে দিয়েছি, যেন মাছ ছাড়তে চাইছে না। বরমশাইয়ের জন্য মাছের ঝোল করতে তো হবেই, ওবেলা খুব কষ্ট করে খেয়েছে, তো সেই সঙ্গে বরমশাই খাবে আর আমরা কি আর খাবো না, আমরাও খাবো, তবে আমাদের অন্য কিছু হলেও হয়, কিন্তু উনি পারে না খেতে। তাই মাছের ঝোল আর ভাত করব বলে আমি মাছের ঝোলের মতো মাছ নিয়ে ভেজে নিয়েছি আর মাছের ঝোল বসিয়েও দিয়েছি। তারপরে উনি বলছে যে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আবার করবে কখন, আজকের করে রাখো, আজকের যতটা খেতে পারি খাবো, বাকিটা না হয় কালকের খাবো, কালকে তো আবার কাজ হবে, তখন তো আবার রান্নার সমস্যা হবে, আজকেরই করে রাখো। তো আমি ভাবলাম তাই তো, এটা তো ভালো কথা। তাই মাছের মাথাটা আবার বের করে ভালো করে ঝুরো ঝুরো করে ভালো করে ভেজে নিয়েছি। আর এই সাইডে তো ঝোল হচ্ছে, আমার মাছের ঝোল হয়ে এসেছে, ওই জন্য মাছ ফেলে দিয়েছি ঝোলের মধ্যে, একটু ফুটে গেলেই তুলে নেব। আর আরেক সাইডে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো বলে যে আনাজগুলো ছিল সব মানে ফ্রিজের মধ্যে, সেই সবজির মধ্যে সজনে ডাঁটা, তারপরে পটল, আলু, আরও কী কী আনাজ ছিল সব কিছু মিলিয়ে বড়ি টড়ি দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো মাছের মাথা যে ঝুড়ো করে ভেজেছি অনেকটাই। এই দেখুন বন্ধুরা, এতটা মাছের মাথা, মানে হাফ, এটা মাছের মাথার হাফটা এতটা, তার মানে পুরোটা হলে কতটা হতো, হাফটা আগে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মাছের মাথা ঝুড়ো ভাজা করে ভালো করে ভেজে নিয়েছি। আর এই তরকারিটা আর একটু ফুটবে, ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করেছি বন্ধুরা। এবারে আর একটা ঘরে, যে ঘরে গুছিয়ে নিলাম সারাদিন ধরে, নিচে শুতে হয়েছে, কারণ তক্তপোষে একটা জায়গা, সেখানে ছেলে শোবে আর নিচে আমি আর আমার কর্তাবাবু শোবো। ভালো করে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু মশারি টাঙানোর জায়গা নেই, মানে কীভাবে টাঙাবো, এই জন্যে শুতে হয়তো খুব অসুবিধা হবে। আর কি করব, কিছু করার নেই, দু একদিন কষ্ট করতেই হবে। আর এদিকে কর্তাবাবু নিচে চাবি দিয়ে ওপরে এসেছে, ওপরে ঘরের চাবিটা কোথায় চাইছে, তা আমি দিই, তারপরে ঘুমিয়ে পড়বো। সারাদিনের ব্লগ কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।